আজকে সকালে ঘুম থেকে উঠেই শাক করতে বসে গেছি। আজকে লাল শাক এনেছিল। আসলে অনেক দিন পরে আমাদের বাসায় শাক আনছে। এখন আর ওরকম আগের মতো শাক আনা হয় না। তো এখন আর আশেপাশে তেমন একটা শাকের চাষও হয় না দেখি। তো আজকে হঠাৎ করে দেখলাম যে আনলো। তো সকাল সকাল আমি এগুলাকে কেটে বেছে নিচ্ছিলাম। আর এদিকে আমার একটু তাড়া ছিল বাহিরে যাওয়ার। তো গতকালকে যখন বললাম না আমি খুব ব্যস্ত ছিলাম একটা ভিডিওতে, আসলে ওইখানেই মানে যাওয়ার উদ্দেশ্য ছিল, আর ওটা ওই দিনের ভিডিওই ছিল। ভিডিওটা একসাথে হয়তো আমি যদি অ্যাডজাস্ট করতাম তাহলে হয়তো অনেক বেশি বড় হয়ে যেত, তাই আমি আর করি নাই। তো এখানে আমি নর্মালভাবে বোরকা পরে চলে গেছিলাম। তো ওইখানে আমার একটা কাজ ছিল, সেটা হলো চুড়ি। তোমরা হয়তো কিছুদিন আগে আমার একটা ভিডিওতে দেখেছো যে আমি কিছু চুড়ি মেক করতেছি, তো ওগুলাই আর কি, ওগুলাই আনতে গেছিলাম। তো এদিকে বাসায় এসে দেখি কি শাকটি অনেকটাই শুকায় গেছে, তো এগুলাকে ধুয়ে নিতেছি। যেহেতু আমাদের বাসার কাজ সম্পূর্ণ হয় নাই, তাই পানির ব্যবস্থা বা বাকি সব কিছুই একটু এলোমেলো। তো এখানে আমাদের পানিতে আবার আয়রন, তো এই কারণে পানিটা একটু ঘোলা ঘোলা হয়ে যায়। যাই হোক, এখানে আমি ভালো করে শাকটা একদম ধুয়ে সুন্দর করে কেটে নিছি। আর এখানে আমি অফ ক্যামেরায় কেটে নিছিলাম, কারণ ক্যামেরা অন করে কাটতে একটু আনইজি লাগতেছিল। আর এদিকে মাছ বের করছিলাম, দেখলাম যে ওদিনকার মাছ কাটার সময় মানে আম্মু বলতেছে যে মাছগুলো নরম পড়ছে। তো ওদিনকে অনেকগুলোই মাছ মুরগি এগুলো আনছিল। তো এর ভিতরে দেখা গেছে যে কিছু ভালো পড়ছে, কিছু ভালো পড়ে নাই, যেহেতু রাত্রেবেলা বাজার করতে গেছিলো। তো এগুলোকে আমি এখন ভেজে নিব। এখানে আমি কিছু পিস রেখে দিছি আর কি, 8 পিস ছিল, তো 4 পিস নিছি ভাজার জন্য, আর বাকিগুলো আমি রেখে দিছি। আর এই 4টা একটু নরম ছিল, এটাকে আমি নিয়ে নিছি। আর এদিকে আমি হলুদ মরিচ একটু বেশি করে মেখে দিচ্ছি, কারণ মাছটা তো অলরেডি একদমই নরম। আর এখন যদি এই অবস্থায় আমি ভাজি তাহলে হয়তো এটা লেগে যেতে পারে বা খুলে যেতে পারে, এর কারণে আমি বেশি করে হলুদ লবণ মরিচ দিয়ে নিছি।
আর আমার কাছে না মাছ ভাজতে একদমই ভাল লাগে না, কারণ তখন তেলের যে ছিটা যায় তখন মাঝে মধ্যে হয় কি এটা শরীরে এসে পড়ে। তো এদিকে মাছটাও আমার ভাজতে একটু আনইজি লাগছে, কারণ একটু নরম যেহেতু, এখান থেকে ওখান থেকে একটু খুলে যাচ্ছিলো। তারপরেও মোটামুটি ভালোই ভাজা হয়েছিল। ওদিকে এর আগে আমি যে 2 পিস দিয়েছিলাম ওইটাই ভাজা হয়েছে। তো ওইটাই এই দেখো ভালোভাবেই একটু ভেজে নিছি মচমচা করে, যাতে ভাজা মানে গরম ভাত দিয়ে ভাজা মাছ দিয়ে খাবো। আর এদিকে আমি চলে গেছিলাম যে একটু ভর্তা টাইপ কিছু বানাই। তো দেখলাম কি টমেটো আছে, তো মনে চাচ্ছিলো যে টমেটো একটু পুড়ে তারপরে ভর্তা করি। তারপরে ভাবলাম যে এখন তো এত টাইম নেই, তাই আর কি আমাদের গাছের দুন্দুল নিয়ে নিচ্ছিলাম। এগুলো সবগুলো আমাদের নিজেদের গাছের। আসলে দুন্দুল অনেক ভালোই হয় গাছে, আর খুব তাড়াতাড়ি বড়ও হয়ে যায়। আর এগুলো খুব মিষ্টি লাগে আমার কাছে, তেমন একটা সবজি হিসাবে খেতে ভালো লাগে না মানে মাছের সাথে, কিন্তু একটু ভর্তা বাড়তি ভালো লাগে। এদিকে আমি আমার কাজটাও সেরে নিচ্ছিলাম। এই হলো চুড়িগুলো, যেটার লুক অনেক সুন্দর। আমি আরও কাজ করতেছি আর কি।
একটু একটু করে সবগুলোই তোমাদেরকে দেখাবো। আর এদিকে সন্ধ্যার দিকে হলেই তো একটু নুডলসের ক্রেভিং ওঠে আমার, খেতে ইচ্ছে করে। আসলে এই সন্ধ্যার টাইমে নুডলসটাই আমার কাছে বেস্ট মনে হয় খাওয়ার জন্য, কারণ এটা খেলে আমার আর কোনো ধরনের গ্যাস্ট্রিকের সমস্যা হয় না বা কোনো ধরনের সমস্যা হয় না, ভালোই লাগে খেতে। আর আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থাকবে।